আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলতে চলতে খাবারের খোঁজে আমি চলে এসেছি Agargaon নতুন রাস্তা, এবং Agargaon নতুন রাস্তার পাশে একটি ছোট্ট চায়ের দোকান। চায়ের দোকানের নাম শেষ কাপ। আমি এখানে এসেছি, আজকে দেখব এবং আপনাদেরও দেখাবো আসলে শেষ কাপে কি পাওয়া যায়। আমি দেখতে পাচ্ছি রুটির মতো একটি জিনিস বা খাওয়ার সেটিতে তৈরি করা হচ্ছে এবং দিয়ে দেওয়া হচ্ছে একটি পাউডার ছিটিয়ে সেটি পরিবেশন করা হচ্ছে। তো আমি এখন কথা বলবো আসলে এটা কি তৈরি হচ্ছে।
ভাইয়া কি ছিল? হ্যাঁ, দুইটা মালাই চা একটা রুটি না?
ভাইয়া কথা বলছেন কাস্টমারদের সাথে,
একটা
টাকা নিচ্ছেন। আমি তারপরেই আপনার সাথে কথা বলার চেষ্টা করব, তার সাথে কথা বলার চেষ্টা করব।
একশো।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাইয়া, এটা কি তৈরি করলেন?
এটা হচ্ছে ভাইয়া পোড়া রুটি আর মালাই চা। এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত একটা খাবার, তো দেন হচ্ছে এটা সবাই এক নামেই চিনে হচ্ছে পোড়া রুটি আর মালাই চা।
আচ্ছা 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 আচ্ছা, এই আইডিয়াটা আসলো কোথা থেকে আসলে?
এই আইডিয়াটা আসছে হচ্ছে আমরা ট্যুরে গেছিলাম তিন ফ্রেন্ড, দেন হচ্ছে আমরা ট্যুর ট্যুরে থাকা অবস্থায় কুষ্টিয়ার একটা বিখ্যাত একটা খাবার আছে যেটা হচ্ছে পোড়া রুটি আর মালাই চা।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আমরা ওইখানে গেছি, ব্যাপারটা টেস্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আমরা এই এলাকায় এখানকারই আমরা ছেলে, দেন হচ্ছে আমরা এই রাস্তার অপোজিটে হচ্ছে মহিলা পলিটেকনিকের অপোজিটে আমার দোকান, তার অপোজিটে হচ্ছে এক চার দোকানে বসে আমরা চা খাচ্ছিলাম।
আচ্ছা
তো হচ্ছে আমরা প্ল্যান করে ফেলছি যে কোনো একটা বিজনেস দেওয়ার চিন্তা করি, এর জন্য আর কি এই বিজনেসটা দিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আসলে আপনারা রুটির সাথে কি কি দিয়ে থাকেন?
রুটির সাথে আমরা এটা হচ্ছে মধু আর কন্ডেন্স মিল্ক ভাই, বুঝছেন, মধু আর কন্ডেন্স মিল্ক মিক্স করে এটা হচ্ছে রুটির রুটির উপরে হচ্ছে ব্রাশ করে দিই, দেন হচ্ছে তারপর একটু চিনি দেই, ক্যারামেল খাওয়ার, তারপরে হচ্ছে আমরা পুরাই, দেন হচ্ছে কাস্টমারকে পরিবেশন করি।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমারকে পরিবেশন করেন, এই মাটির কাপে পরিবেশন করা হয়।
কি ছিল ভাই?
আচ্ছা, আমরা একটু আপনার কাছে দোকানের লোকেশনটা একটু সুন্দরভাবে জানতে চাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Agargaon মহিলা পলিটেকনিক্যালের ঠিক অপোজিট সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লিগা তৈরি হচ্ছে।
বিশ টাকা ভাঙতে হবে ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে চা ভাইয়া, এটা হচ্ছে চা তৈরি হচ্ছে এখানে। এখানে হচ্ছে আমাদের খাঁটি গরুর দুধের আরেকটা ই আছে, সসপ্যান আছে।
আমাকে একটু দেখান।
এখানে হচ্ছে আমাদের দুধটা, এই যে ভাই, এখানে হচ্ছে আমাদের দুধটা, এখান থেকে হচ্ছে এই যে আমি আপনার সামনে একটা মালাই উঠায় দেখাই।
আচ্ছা আচ্ছা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দুধগুলো আমরা এলাকার ফার্ম থেকে আমরা কালেকশন করে থাকি এই দুধগুলো।
এই দুধগুলো কালেকশন করেন কিভাবে? আচ্ছা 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 আচ্ছা। মানে অনেক সময় তো দুধে দেখা যায় যে পাউডার দুধ থাকে।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ, না এটার ভিতরে কোনো পাউডার দুধ নাই, এটা অথেন্টিক পাউডার।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক।
হ্যাঁ অথেন্টিক, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো, কারণ আমরা এলাকারই ছেলে তো, ওকে আমাদের কাছে এলাকার মানুষগুলোই বেশি আছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই কমপ্লেন আসলে এতদিনে আইসা পড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।